Welcome সবাইকে Dak Bungalow saimon এ। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন ভৌতিক ঘটনা নিয়ে। আর আজকের ঘটনার নাম হচ্ছে ভূতের বাড়ি। আর আপনাদের কাছে যদি কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে বা কোনো ভূতের গল্প থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠান, আমি আপনাদের গল্প আপনাদের সামনে তুলে ধরবো। আর আমাকে ঘটনা পাঠাতে হলে নিচে ডিসক্রিপশনে দেখুন আমার Facebook পেজের লিঙ্ক আর Facebook এর লিঙ্কও দেওয়া আছে। আর যদি কোনো কারণে সেই লিঙ্কগুলো কাজ করছে না তাহলে আপনি শুধু ইউটিউবে লিখুন যে আমি ঘটনা পাঠাতে চাই, তাহলে আমি নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে শেয়ার করবো, সেখানে আপনি ঘটনা পাঠাতে পারেন। তাহলে বেশি না কথা বলে চলো আজকের গল্প শুরু করা যাক।
Simon, Simon, you're back.
1915 সালের কথা। বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রামে এক পুরনো জমিদার বাড়ি বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। মানুষ বলতো সেই বাড়িতে কেউ বেশি দিন টিকতে পারতো না, রহস্যময় কানাঘুষো চলতো। কেউ বলতো রাতের বেলা জানলার পাশে ছায়া দেখা যায়, কেউ বলতো কুয়োর কাছ থেকে ভেসে আসতো কান্নার শব্দ। একদিন ঢাকা থেকে রহমান সাহেব তার স্ত্রী, দুই সন্তান এবং কাজের ছেলে কারিমকে নিয়ে সেই বাড়িতে উঠলেন। তিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। ভূতের গল্পে বিশ্বাস করতেন না, কিন্তু বাড়ির চারপাশের পরিবেশ যেন কেমন অস্বাভাবিক ছিল। উঠোনটা একেবারে নীরব, গাছের পাখি ডাকছে না, বাতাস বয়ে যায় যেন শীতল একটা অনুভূতি নিয়ে। প্রথম দিন থেকেই কিছু অদ্ভুত ব্যাপার ঘটতে শুরু করলো। রাতের বেলা সিঁড়িতে ভারী পায়ের শব্দ পাওয়া যেত, অথচ দরজা খুলে দেখলে কেউ থাকতো না। কারিম মাঝরাতে রান্নাঘর থেকে বাসনের আওয়াজ শুনতে পেয়ে সেখানে গেলে দেখতে পেল বাসনপত্র এলোমেলো, কিন্তু আশেপাশে কেউ নেই। একদিন গভীর রাতে রহমান সাহেবের স্ত্রী শিউলি দেখলেন জানালার পাশে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সে কিছু বলছে না, শুধু একটা অদৃশ্য দৃষ্টিতে তাকিয়ে আছে। আতঙ্কে তিনি রহমান সাহেবকে ডাকলেন, কিন্তু যখন রহমান সাহেব আলো জ্বাললেন তখন জানলার পাশে কেউ ছিল না। গ্রামের প্রবীণদের কাছে জানা গেল একসময় এই বাড়ির মালিক ছিলেন জমিদার শচীন্দ্র রায়। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর মানুষ। তার বাড়ির চাকর বাকরদের উপর তিনি অমানবিক নির্যাতন চালাতেন। একদিন এক কাজের মেয়েকে মারধর করে কুয়োর পানিতে ফেলে দেওয়া হয়েছিল। পরদিন বাড়ির এক কর্মচারী সেই ঘটনাটি দেখে জমিদারকে অভিশাপ দেন এবং সেই রাতেই জমিদারবাবু আশ্চর্যভাবে মারা যান। এরপর থেকে বাড়িতে নানা অলৌকিক ঘটনা ঘটতে থাকে। এক রাতে রহমান সাহেবের ছোট ছেলে রাহুল প্রচণ্ড চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে পড়ল। তার চোখ বিস্ফারিত, যেন সে কিছু ভয়ঙ্কর জিনিস দেখেছে। কাঁপতে কাঁপতে বলল, আমাকে গলা চেপে ধরেছিল, কেউ আমার কাছে কানে কানে ফিসফিস করে বলছিল যে তুই মরবি, তুই মরবি। তার গলায় লালচে দাগ দেখা গেল। পরদিন কারিম রাত্রিবেলা উঠোনে গিয়ে দেখতে পেল কুয়োর পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি পরা।
চুলগুলো এলোমেলো। কারিম কাছে যেতেই সে এক ঝটকায় কুয়োর ভেতরে পড়ে গেল। আতঙ্কে চিৎকার করে কারিম দৌড়ে ঘরের ভিতর ঢুকে পড়ল। এরপর বাড়ির পরিবেশ আরও ভয়ঙ্কর হয়ে উঠল। রাতের বেলা দেওয়ালে আঁচড়ের শব্দ, সিঁড়িতে ছায়া দেখা যায়। এমনকি একদিন রহমান সাহেব নিজেই অনুভব করলেন কেউ তাকে পেছন থেকে ধাক্কা দিল। এক রাতে শিউলি বেগম দরজা খুলে দেখলেন ঘরের বাইরে একদল লোক দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের মুখ দেখা যাচ্ছে না। তারা সবাই ঘরের ভেতর ঢুকে পড়ল এবং মুহূর্তে বাতাস ভারী হয়ে উঠল। রহমান সাহেব চেষ্টা করলেন দরজা বন্ধ করতে, কিন্তু তার শরীর যেন শক্তিহীন হয়ে পড়ল। কারিম পড়ে গেল মেঝেতে। তার চোখ ফেটে কান্না আসছে, কিন্তু গলায় কোনো আওয়াজ নেই। শিউলি বেগম অজ্ঞান হয়ে পড়লেন মাটিতে। সেই রাতে পুরো বাড়ি কাঁপছিল। পাশের বাড়ির লোকজন বলল তারা অদ্ভুত চিৎকার শুনেছিল, জানলা দিয়ে কালো ছায়া বের হয়ে যেতে দেখেছিল। সকালে রহমান সাহেব তার স্ত্রী ও সন্তানদের নিয়ে বেরিয়ে পড়লেন। কারিমের অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে তাকে ঢাকার চিকিৎসা কেন্দ্রে দেওয়া হয়েছিল। এই ঘটনার পর থেকে সেই বাড়িটি একদম ফাঁকা হয়ে পড়ে। গ্রামের কেউ আর সেখানে যেতে চাইতো না। মাঝে মাঝে দূর থেকে বাড়িটির দিকে তাকালে সেখানে দেখা যেত জানলার ওপারে কেউ যেন দাঁড়িয়ে আছে, একজোড়া লালচে চোখ অন্ধকারের দিকে তাকিয়ে আছে। এক রাতে কয়েকজন তরুণ চ্যালেঞ্জ হিসেবে বাড়ির ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেয়। তাদের মধ্যে মাত্র দুইজন ফিরে এসেছিল, বাকিদের কোনো সন্ধান পাওয়া গেল না। ফিরে আসা দুইজন বলেছিল,
আমরা জানি না কি দেখলাম, কিন্তু ওখানে কিছু একটা খারাপ আছে, খুবই খারাপ।
এরপর তাদের একজন পাগল হয়ে গেল, অন্যজন এক সপ্তাহের মধ্যে আত্মহত্যা করলো। এখনও সেই বাড়িটি সেখানে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ আর ওখানে যাওয়ার সাহস করে না।